আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। তো অন্যরকম মানে আজকের ভিডিওটা হলো গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কচুর পানা, এগুলো কিন্তু কচুরি পানা বলা হয়, আমরা কচুরি বলি, কচু গাছ বলি। তো যাই হোক, এক এক জায়গার এক এক ভাষা। তো এগুলা কিন্তু এই যে মুহি বলা হয়, মানে অনেকজনে বলবো যে এটা মুহি আবার কি, মানে আমাদের গ্রামের ভাষায় বলা হয় মুহি। তো এটা মুহি চাষ করা হয়েছে, মুহি আবাদ করা হয়েছে। তো এখনও তোলা হয় নাই। তো আবার পিছনে দেখা যায় ছোটো ছোটো গাছগুলো দেখতেছেন, এগুলো হলো গিয়া লতি, মানে লতি লতি ক্ষেতে এটা ছোটো ছোটো চারাগুলো দেখা যায় লতি ক্ষেত। আর এই পাশেরটা হলো গিয়া মুহি, মুহি বলা হয়। তো এখন আমি কিন্তু ক্ষেতের ভিতরে ঢুকতেছি। তো আশা করি আসলে মোবাইলটা আমার হাত থেকে পড়ে গিয়েছিল, যাই হোক মোবাইলটা পড়ে গিয়েছিল, সমস্যা নেই। তো আপনাদেরকে আমি সুন্দর করে এখন ভিডিওটা দেখাবো, যেহেতু আমি ক্ষেতের মাঝখানে চলে আসছি। দেখেন অনেক বড়, তো এটাতে এখনো মুহি ছোট ছোট। তো এর ভিতরে আবার গাছগুলো এখন শুকিয়ে যাচ্ছে, যেহেতু বয়স হয়ে গেছে এজন্য শুকিয়ে যাচ্ছে। আর এই পাশেরটা হচ্ছে লতি, তার মানে এটা লতি গাছ দেখাই আমি, যে দেখতে পাচ্ছেন এগুলা লতি গাছ। তো দেখেন লতিগুলা কতটুকু বড় বড় হয়েছে, এটা হচ্ছে লতি গাছ, আসলে অনেকটাই সুন্দর। আর দেখেন এই যে লতিগুলা আবার নিচে আছে। তো এটা হচ্ছে লতি। আর এই পাশেরটা হচ্ছে মুহি বলা হয়, মুহি চাষ করা হয়েছে। তো এগুলোতে মানে প্রচুর পরিশ্রম করতে হয়, কৃষিকাজ অনেকটাই পরিশ্রম করতে হয়, যার কারণে অনেক কষ্ট হয়, সবাই কৃষিকাজ করতে পারে না। তো আমি যে জায়গায় আসছি দেখতে পাচ্ছেন আবার এগুলোতে যোগ থাকে। তো এখন বৃষ্টি হয়েছে তো এগুলো আরও বেশি হয়, যোগগুলা বের হয়। তারপরেও আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমি ভিডিও বানাইতেছি, তো আসলে আপনাদের ভালো লাগবে। আর কৃষিকাজ এগুলোতে মানে অনেক কিছু ব্যবহার করতে হয়, কি অনেক ধরনের ওষুধ ব্যবহার করতে হয়। অনেকেই তো আছে যে বলে যে না কি যেন পোকা কামড় দিছে টেঙ্গে পায়ে, অনেকেই বলে যে এগুলা কচু খেতে কোনো কিছু ব্যবহার করতে হয় না, এটি এমনি হয়ে যায়। কিন্তু আসলেই না, এগুলোতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সার বিষ ব্যবহার করতে হয়। এগুলো আবার ছোটো ছোটো গাছগুলো লাগানো হয়েছে, এটির বয়স 15 দিন, 15 দিনের মতন হয়েছে এগুলো লাগানো হয়েছে। আসলে অনেকটাই কষ্ট করতে হয়, যারা কৃষিকাজ করে তারাই জানে যে কতটুকু পরিশ্রম করতে হয়।
তো আমি এদিক দিয়ে এখন আরও সুন্দর করে দেখাবো। এটা হচ্ছে আমাদের গ্রাম। আসলে গ্রামটা অনেক আমাদের সুন্দর। আর এগুলা ছোট ছোট গাছগুলা লাগানো হয়েছে, এটির মধ্যেও মানে লতি ধরবে কিছুদিন পরে। আবার দেখা যায় যে ছোট ছোট গাছগুলোতে আবার লতি চলে আসছে, লতি হয়ে গেছে। আর আমি যেহেতু আমাদের গ্রামের রাস্তার পাশে আছি, এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, মাটির রাস্তা। তো আসলে অনেকটাই ভালো লাগে এগুলো রাস্তা দিয়ে হাঁটতে। আর যারা গ্রামে থাকে তারা অবশ্যই জানেন যে গ্রামের রাস্তাগুলো আসলে খুব সুন্দর হয়ে থাকে। তাই আমাদের এই গ্রামের রাস্তায় হাঁটতে, মাটির রাস্তায় হাঁটতে অনেকটা ভালো লাগে। কিন্তু যখন এখন যে বর্ষাকাল, তো বৃষ্টির কারণে 4-5 দিন ধরে একটানা বৃষ্টি হইতেছে। বর্ষাকালে কিন্তু আসলে খুব কষ্ট হয় আমাদের চলাফেরা করতে। চলাফেরা করতে এমন কীরকম কষ্ট হয় জানেন, মানে বৃষ্টির কারণে রাস্তাগুলো কাদা হয়ে যায়, হাঁটাচলা করা যায় না, অনেকটাই ইয়া লাগে। আর গরমকালে শীতকালে কিন্তু খুবই ভালো লাগে মাটির রাস্তাতে হাঁটতে।